ফুটবল দিলে এক্ষুনি খেলা দিই।
ও হো, হলো না, হলো না।
এটাই তো খেলা।
খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ, এই তো, ঠিক আছে, আরো সামনে নিয়ে যাও। ফুটবল খেলার প্লেয়ার আমি যদি না পারি,
তাই তো। হলো না। আর একজন আসো।
দাদা আসো, দাদা আসো,
দাদা একটু যান তো, দাদা যান।
দাদা আমি খেলবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই খেলবো। আর কে পরশ আসো।
দাদা দাদা এবারে আমি যাচ্ছি।
এ তো আমি এমনি ফুটবল খেলার প্লেয়ার আমি যদি না পারি।
তাই তো। আরেকজন আসো। এরকম এরকম খেলবা, এরকম খেলবা। না, নাও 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 নাও। হ্যাঁ, যাও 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 যাও।
আমি চলে যাচ্ছি না।
আস্তে, অত জোরে না, অত জোরে মারলে উপরে উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ, গা দিয়ে আবার নিয়ে যাও, বা বালতির দিকে নিয়ে যাও।
আস্তে আস্তে মারো, আস্তে আস্তে মারো।
হ্যাঁ আস্তে, আবার পা হালকা। হ্যাঁ বাহ,
খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ, এই তো, ঠিক আছে, আরো সামনে নিয়ে যাও। হাত দেওয়া যাবে না।
হ্যাঁ, ক্যান্সেল। আরেকজন আসো, আসো আসো আসো। হ্যাঁ, ওখান থেকে উপরে মারো, উপরে মারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, very good, very good, very good, very good, very good, very good. একটু একটু আর একটু।
ফুটবল দিলে এক্ষুনি খেলা দিই।
ও হো, হলো না, হলো না।
এটাই তো খেলা।
1 2 3 আসো। দাঁড়াও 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 দাঁড়াও, বাতাস বাতাস হবে না। এই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হাত না, হাত না, হাত না, শোনো, হাত না, পা দিয়ে খেলো, পা দিয়ে আর মাথা দিয়ে, পা দিয়ে খেলো, খেলো খেলো খেলো। হ্যাঁ,
এই তো দাঁড়াইছে, ওইরকম দাঁড় করাতে হবে।
হলো না। আরেকজন আসো, আরেকজন আসো, আরেকজন আসো। ব্যস্ত ব্যস্ত।
এটা 5 আছে, একটা আছে।
নাও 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 নাও।
স্যার একবার খেলবো।
সাতবার দাঁড় করাইছি। হ্যাঁ কি প্র্যাকটিস আছে 8 বার। দাঁড়া আরেকবার, এই 9 বার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রেডি রেডি রেডি, নাও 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 নাও।
ওইটার মুখাটা দাঁড়াই যাও।
হ্যাঁ ওই দাঁড়াই যাবে, হ্যাঁ ওটা
না হলো না। এই আরেকবার কে কে আসো আসো, ব্যস্ত আসো, ব্যস্ত আসো। হ্যাঁ হ্যাঁ, ফেলাও ফেলাও, বালতির মধ্যে ফেলাও, বালতির মধ্যে ফেলাও। আর একজন আসবে, রেডি না? আসো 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 আসো। ফেলাও, আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো।
এই তো এর এবার ঠিক হয়ে গেছে।
এই মিম আসো, মিম আসো, মিম আসো, ব্যস্ত আসো, ব্যস্ত আসো। এই মিমকে আর একবার দিলাম চান্স, আর একবার দিলাম, আর একবার দিলাম। যাও যাও, ব্যস্ত যাও, ব্যস্ত যাও। রেডি, 1 2 3। হলো না, হলো না। মিম যাও। কেন পারবে না কেন? এই দেখো, এই দেখো, খেলা খেলা দেখো। হ্যাঁ, ক্লাব দাও, ক্লাব দাও।
জোরে মারলে উপরে দিয়ে যাবে। বেলুন ফুলানোর আগে মধ্যে বালি দেওয়ার দরকার ছিল না, একটু আটা দিলে ভাবতে একটু তলে দিচ্ছে, উপরে উঠে যাবে।
হলো না সবাই না খেলো। পা দিয়ে মারো, পা দিয়ে মারো। হ্যাঁ, আবার খেলো, আবার খেলো, আবার খেলো। না, এখান থেকে নাও, এখান থেকে নাও।
ওই যে এরকম এরকম, ওই যে এরকম ভাবে নিয়ে আসতে হবে। জোরে মারা যাবে না, জোরে মারলে উপরে উঠে যাবে।
এই দেখো,
মাথা দিয়েও দেওয়া যাবে, গা দিয়ে শুধু হাত দিয়ে দেওয়া যাবে না।
এই যে
ওই যে এবার ওই বলে এতে ফেলাইতে হবে বালতিতে।
পড়িনি। দা মামা।
না, এ পা দে না, কন্ট্রোল করলে হবে না। হয়ে গেছে, হয়ে গেছে।
ওই যে এরকম
আরে পর, আরে এইভাবে, ঠিক আছে, এইভাবে, এইভাবে, ঠিক আছে।
যা বেলুনের ভিতরে হালকা বালি ঢুকে দিলে ভালো।
কাছে কাছে দিয়ে করো, হ্যাঁ, হাতের জন্য কাঁপে না বেশি। হ্যাঁ, বাতাস তাহলে একটু কাছে দিই নাকি?
এত গাছ আর একটু দূরে নাও, সবাই ফেলবেন।
একটু দূরে নেবো, পারবে না, এইটাই পারবে না বাতাসটা।
আচ্ছা না, বাতাস লাগে করো,
তাই না? Ready, 1 2 3। Very good.
Control
হাত দিলে কিন্তু বাদ, হাত দিলে বাদ। হাত তালি দাও সবাই, হাত দিলে বাদ।
বালতির কাছে তো অনেক দূরে চলে গেলে।
পারবে।
পারবে, পারবে, পারবে। বাদ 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 বাদ, বালতিতে লাগলে বাদ, বালতিতে পা লাগলে বাদ।
কিছু ছেলে জলদি।
আরেকবার দাও।
কে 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 নেবে কে? নাও নাও।
এই তুমি যা খাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম, সময় কম। আসো আসো, পারবা না, পারবা না
খেলবে না।
না, যে যে খেলবে সেটাই খেলবে।
নামাজ প্র্যাকটিস করিস।
না, হাত বেশি কাঁপে না যেন।
এই তো যারা নামাজ পড়তে যাও তারা সেদিন দাও। নামাজ পড়তে যারা তারা
আহ।
না হলো না, হলো না।
মাটিটা গেল।
মা।
<laughs>